أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিনিয়ত প্রত্যেক লোক ঘুমাতে হয়, আর এই ঘুমানোর ব্যাপারে চব্বিশটি ইসলামিক এবং সুন্নত আমল রয়েছে যা আমরা অনেকেই জানি না। আসুন আমরা সেই চব্বিশটি চমৎকার চমৎকার আমল জেনে নিই। নাম্বার এক, এশার নামাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করা, যাতে তাহাজ্জুদের সময় উঠা সম্ভব হয়। এটি বুখারী শরীফের পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিস। নাম্বার দুই, অজু করে শয়ন করা। এটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো এগারো নম্বর হাদিস। নাম্বার তিন, শোয়ার পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া। এটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো বিশ নম্বর হাদিস। নাম্বার চার, শয়নের পূর্বে কাপড় পরিবর্তন করে ঘুমের কাপড় পরিধান করা এবং শোয়ার পূর্বে বিসমিল্লাহ বলে কয়েকটি কাজ করা। সেগুলি হলো পাঁচ, দরজা বন্ধ করা। নাম্বার ছয়, পানি পাত্র, খাবারের পাত্রসমূহ ঢেকে রাখা। ঢাকার মতো কিছু না না পেলে পাত্রের উপর একটি লাঠি হলেও বিসমিল্লাহ বলে রেখে দেয়া। নাম্বার সাত, বাতি নিভানো। এই আমলসমূহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো তেইশ থেকে পাঁচ হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়। নাম্বার আট, ঘুমানোর আগে উভয় চোখে তিনবার করে সুরমা লাগানো। এটি মুস্তাদরাক হাকিমের আট হাজার দুশো উনপঞ্চাশ নম্বর হাদিস। নাম্বার নয়, ঘুমানোর আগে কিছু পরিমাণ কোরআন তেলাওয়াত করা, যেমন সূরা ফাতিহা, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, আমানার রসুল, তারপর সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার শেষ আয়াতসমূহ, আমানার রসুল যেটা সেটাই, এরপর সূরা মুলুক, আলিফ লাম মিম সিজদা তেলাওয়াত করা সম্ভব না হলে ছোট কয়েকটি সূরা হলেও পাঠ করা। এটি তাবরানি দুই হাজার একশো পঁচানব্বই নম্বর এবং বুখারী শরীফের তিন হাজার দুশো পঁচাত্তর নম্বর হাদিস। নাম্বার দশ, ঘুমানোর আগে কয়েকটি সুন্নত হলো, আরেকটি সুন্নত হলো কয়েকবার দরুদ শরীফ পাঠ করা। নাম্বার এগারো, তসবিহে ফাতিমি যেটি সেটি পাঠ করা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। এটি বুখারী শরীফের তিন হাজার একশো তেরো নম্বর হাদিস। নাম্বার বারো, সূরা ইখলাস তিনবার পড়া। নাম্বার তেরো, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়া। নাম্বার চোদ্দ, সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পাঠ করা। পাঠ করে হাতের মধ্যে ফুঁক দিয়ে সারা শরীর হাত যতটুকু যায় ততটুকু মাসে করা, এভাবে তিনবার করা। এটি বুখারী শরীফের পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস। পনেরো নম্বর হলো শোয়ার সময় ডান কাতে শোয়া এবং ষোলো নম্বর হলো কেবলামুখী হয়ে শোয়া, উপর হয়ে শোয়া নিষেধ। আল্লাহ তাআলা এইভাবে শোয়া পছন্দ করেন না। এটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। সতেরো নম্বর আমল হলো ঘুমানোর আগে তিনবার ইস্তেগফার পড়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি তিরমিজি শরীফের তিন হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস। নাম্বার আঠারো, ঘুমানোর আগে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। এটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। এবং নাম্বার উনিশ, আরেকটি দোয়া, যখন যদি আপনার কোনো কিছুর ভয় থাকে তাহলে সেই